মহোদয় এই মুহূর্তে আমাদের সঙ্গে, স্বাগত জানাচ্ছি তাকে এই মঞ্চে।
অবশেষে বোলপুর শান্তিনিকেতনে কবিগুরুর পুণ্যভূমিতে সৌরভ গাঙ্গুলী পা রাখলেন। যদিও আগে আসার কথা ছিল, কিন্তু তার শরীর অসুস্থ থাকার কারণে বারবার দিন তারিখ বদলাচ্ছিল। অবশেষে তিনি আজকে বোলপুরের লালমাটিতে পা রাখলেন। বোলপুরের মানুষ উৎসাহিত উদ্দীপনার সঙ্গে অপেক্ষা করছিলেন যে কখন মহারাজ আমাদের বোলপুরে আসবেন। মহারাজ তিনি তার সময় মতো বোলপুরে এসে পৌঁছান বোলপুর ডাকবাংলা স্টেডিয়াম মাঠে। মাঠে উপস্থিত হতে মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। বোলপুরে এসে রবীন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করেন। এই মহতিপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, এস এস ডির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, সুদীপ্ত ঘোষ মহাশয়, পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয়া, বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হন অনুব্রত মণ্ডল। তিনি জানান, পদ না পেলে অম্বল হবে না, জেল খেটেছি তবু দল ছাড়িনি। বীরভূমের স্পষ্ট বার্তা অনুব্রত মণ্ডলের।
মাননীয় জেলা শাসক রায়,
জানান, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যসভার এমপি হতে বলেছিলেন, তবু রাজি হননি।
এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত বাবু, অনুব্রত বাবুর সাথে আমার দশ বছর আগে প্রথম দেখা হয়।
বলেন, অন্য দলে গেলে জেল খাটতে হতো না, তৃণমূলেই আছি, তৃণমূলেই থাকবো।
এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত বাবু, অনুব্রত বাবুর সাথে আমার দশ বছর আগে প্রথম দেখা হয়। প্রথম দেখা হয়েছিল রামপুরহাটে, আজকে আবার দশ বছর বাদে ওনার সঙ্গে দেখা। শ্রীমতী পর্ণা ঘোষ, চেয়ারম্যান বোলপুর বিধানসভা, শ্রী সুদীপ্ত ঘোষ সহসভাপতি বীরভূম ডিএসএ, সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি, আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট বোনের মতো আমাদের ঝুলন গোস্বামী, বাংলার গর্ব, বাংলা কেন সারা ভারতবর্ষের গর্ব ঝুলন। এই মঞ্চে বাংলার অনেক প্লেয়ার আছেন, মহিলা প্লেয়ার আছেন যারা বাংলার হয়ে ভারতবর্ষ খেলেছেন। আচ্ছা, অনুব্রত বাবু বলছেন কোচিং করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাংলার অনেক মানুষ আছেন এখানে যারা এই মঞ্চে আছে, বাংলার অনেক মহিলা প্লেয়ার যারা ভারতের হয়ে খেলেছে। লোপাদি আছে, গার্গিদি আছে, মিঠুদি আছে, কেয়াদি আছে, যারা ভারতের হয়ে বহুদিন খেলেছে। সিএবির প্রাক্তন সচিব শ্রী বিশ্বরূপ দে, সিএবির প্রাক্তন কোষাধ্যক্ষ আছেন এখানে শ্রী দেবাশিস গাঙ্গুলি পেছনে, সিএবির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট আছেন রবিদা, রবি মিত্তির আমাদের, উনি আছেন স্টেজে। আর সিএবির আমাদের সকল মেম্বারদের যারা এত দূর এসছেন এই বোলপুর শহরে, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার এই শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি, তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে। আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য। আমি সুশান আর বীরদাকে আসার আগে বলেছিলাম তোমরা খোলা মাঠে করছো, দেখবে বর্ষাকাল বৃষ্টি না এসে যায়। যাই হোক, আমার এই ডান দিকে এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম, এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য।
ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান, এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে। তাই বোলপুর পৌরসভা, অনুব্রত বাবু, বোলপুর ডিএসএ, সুশান, বিদ্যদা, সুদীপ্ত বাবু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আহ, সুশান আর বিদ্যাধর বাবুর জন্য আমার দুটো বলার খুব জরুরি এখানে, কারণ তারা বহুদিন ধরে বীরভূম জেলা থেকে সিএবিতে আসে, খেলাধুলোর সঙ্গে জুড়ে আছে, বীরভূম জেলাকে তারা এগিয়ে নিয়ে যায়। এই আমাদের সুশান, আমাদের বিদ্যাধরদা, এনারা যবে থেকে আমি খেলার সাথে যুক্ত, সি খেলা ছাড়ার পর সিএবি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, ততদিন তারা আমার সাথে থেকেছে। আর আজও আজও তাদের মতো এত লয়াল মানুষ পাওয়া খুব খুব কঠিন। আমি অত্যন্ত খুশি যে অসিত বাবু, অসিত অসিত বাবু আছেন এমপি, উনি মাফ করবেন, উনি চার কোটি টাকা দিয়েছেন এই জেলার ক্রিকেট উন্নয়নের জন্য, এই স্টেডিয়ামের উন্নয়নের জন্য। আশা করি এই জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন যারা আছে তারা এই জেলার এই অর্থ ভালোভাবে ব্যবহার করবে, হ্যাঁ ভালোভাবে ব্যবহার করবে। হ্যাঁ, এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনে আমি অনুব্রত বাবুকে বলবো সমস্ত রকম সহযোগিতা যাতে তারা করে, অসিত বাবুকে বলবো যত রকম সহযোগিতা তারা করে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত খেলাধুলোর জন্য। আজকে আমার সাথে স্টেজে অনেক প্লেয়ার ছিল যারা এই ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে ভারতে, বাংলায়। সুশান্ত আলাপ করিয়ে দিলেন, তাদেরকেও আজকে সংবর্ধনা দেওয়া হলো। আমি অত্যন্ত আনন্দিত যে ক্রিকেট ছাড়াও বাকি যারা ভলিবল, বাস্কেটবল যারা বীরভূম থেকে খেলে তাদেরকেও এই মঞ্চে ডেকে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ক্যারাটে আছে, ক্যারাটে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আকাশ আকাশ কালো হয়ে এসছে। আমি একটা কথাই আপনাদের বলবো যে এখানে ছেলে মেয়ে উভয় বিশেষ সবাই আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা খেলাধুলো করতে চায়, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চায়। যদি ঝুলন গোস্বামী ভারতের হয়ে মেয়েদের রিপ্রেজেন্ট করতে পারে, বাংলারও রিপ্রেজেন্ট করতে পারে, আর ক্রিকেট খেলাকে এত দূর নিয়ে যেতে পারে, তোমাদের মতো ছোট মেয়েরা যারা এখানে আছে তারা খেলাধুলোর সাথে যুক্ত হও আর বাংলা তথা ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাও। সিএবি বহুদিন ধরে সমস্ত রকম সাপোর্ট করে এসছে। ঝুলন, এই Jhulan Goswami, Jhulan she is an absolute icon. চাকদার চাকদার মানুষ ঝুলন, একদম তোমাদের মতো জেলার চাকদার সাধারণ মেয়ে ঝুলন। সেই ঝুলন যদি এত নাম করতে পারে বীরভূমের মেয়ে।
হাত সরা কি হাত তুলছিস এটা?
না, আমি থাকবো না, সবাই
সম্প্রতি যে পাঁচশো জনের মতো যোগ দিয়েছে বিজেপি থেকে তৃণমূলে, সেটা নিয়ে কি কথা হয়েছিল কিছু?
তাই হ্যাঁ,
দলনেত্রীর সঙ্গে কথা হয়েছিল? নলহাটি
লোক বলছে নলহাটি, তুই কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি কি জানো না?
অভিষেক আমাদের মতো আমাদের লোক
আমি উত্তর দেবো কেন?
না,
না, তাহলে নলহাটি তো নয়, তাহলে নলহাটি বললে কেন?
গতকাল নলহাটিতে তৃণমূল থেকে বিজেপিতে দিয়েছে।
না, নলহাটি নয়, না নলহাটি নয়, মারগ্রাম। কথাবার্তা ঠিক করে আসন আসন বিধানসভা।
বলছি এটা নিয়ে কথা হয়েছিল আপনার সঙ্গে কিছু দলের?
না, আমি আজকেই শুনেছি, আমি কাল শুনিনি, আজকেই শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসে। দলের পলিসিটা সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসিটা বলা যায় না। যেমন আজ অসিতদা চার কোটি টাকা দিল, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে আমার ছেলে মেয়েরা নাতি নাতনিরা এই স্টেডিয়ামটাকে
কি করতে চাইছিস তুই?
আরে তোমার লোগো আসছে তো, কি করছে কি করতে কোথায় তোমার লোগোটা দেখো।
বাঁচালো, তাহলে বিরাট দান। অসিতদা কাল থাকবে না, আমি থাকবো না, তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছে।
দাদা, সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বললো একটা কোচিং করার জন্য, বলে করা তাই কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের, সেটা উনি রাজি হলো। এবং আমি বললাম অসুবিধা যখন এই মানে চার কোটি দিল, আরও চার চার পাঁচ কোটি দিল, আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা, কোথায় কথা বলে সেটা
ঠিক আছে।
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায় চৌধুরী, যে অনুব্রত মণ্ডল কখনো পদের জন্য লালায়িত নয়।
তাহলে আমি আমার পদ পদ না পেলে অম্বল হবে এরকম না ধরনের মানুষ। আমাকে মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছে, তখনই হয়েছে। আমি হলে তো অনেক আগে এমএলএ এমপি মন্ত্রী সবই হয়েছে। পদের পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি। মানুষ সঙ্গে থাকতে পারলে, মানুষের পাশে থাকলে সেটাই আমার কাজ। আর মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো।
ফ্রেম নষ্ট হয়ে যাচ্ছে।
জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাবো, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হবে।
হয়ে গেল।